হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছে করলে একদম কম ঝামেলায় আর কম উপকরণে ভাপা পুলি পিঠেগুলো বানিয়ে নিতে পারো, যার স্বাদ সবার মন ছুঁয়ে যাবে। এইভাবে যদি পিঠেগুলো তৈরি করা হয় তাতে কষ্টও যেমন কম হয়, সময়ও অনেক বেঁচে যায়। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুনত্ব রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই রোল ভাপা পুলি পিঠে বানানোর জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দু বাটি জল আর দিয়ে দিচ্ছি একদম অল্প একটু লবণ। এরপর ফ্লেমটাকে হাই করে দিয়ে লবণটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে ফোটাতে শুরু করব। মোটামুটি এক থেকে দু মিনিটের মতো জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠেগুলো একদম নরম তুলতুলে হবে। হাই ফ্লেমে জলটাকে এক থেকে দু মিনিটের মতো একটু ফুটিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো। আমি এখানে এক বাটি সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিলাম। পিঠেটাকে আরও সফট বানানোর জন্য দিয়ে দিচ্ছি তিন চামচের মতো ময়দা। তোমরা চাইলে অল্প একটু ময়দা ব্যবহার করতেও পারো, আবার ইচ্ছে না হলে শুধু চালের গুঁড়ি দিয়েও পিঠেগুলো বানিয়ে নিতে পারো। লো ফ্লেমে রেখে গরম জলের সঙ্গে চালের গুঁড়ি আর ময়দাটাকে একটু মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। জলের সঙ্গে চালের গুঁড়ি আর ময়দাটাকে একটু মিশিয়ে নিলাম। এরপর ওভেনটাকে অফ করে দেব। তারপর এইভাবে আট থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, যাতে চালের গুঁড়িটা খুব ভালো মতো সেট হয়ে যায় আর একটু ঠান্ডাও হয়ে যায়। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম আর এটা আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এটা হালকা গরম থাকতে থাকতেই হাত দিয়ে হালকা হাতে একটু মেখে নিয়ে একটা সফট do আমরা তৈরি করে নেব। ডোটাকে একটু সময় নিয়ে মেখে নিচ্ছি, তাতে পিঠেগুলো আর ফেটে যাবে না। এইভাবে একটু মেখে নিলে এটা একটা ডোতে পরিণত হয়ে যাবে। এরপর এটা কড়াই থেকে তুলে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমরা পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইটা ক্লিন করে নিয়ে নিয়ে নেব এক বাটি ফ্রেশ নারকেল কোড়া। এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি খেজুর গুড়। হাতের কাছে লিকুইড খেজুর গুড় না থাকলে খেজুর গুড়ের পাটালিও ব্যবহার করতে পারো। গন্ধটা ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি একটা এলাচের দানাগুলো। এরপর নারকেলটাকে গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে পুরটাকে আমাদের তৈরি করে নিতে হবে।
প্রথমে একটু জল জল মনে হবে, নারকেল থেকেও একটু জল বেরোবে, তাই এটাকে অনবরত নাড়াচাড়া করে অপেক্ষা করতে হবে গুড়টা শুকিয়ে একটু ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত। খুব একটা বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে এই পুরটা ঝরঝরে হতে। কিছুক্ষণ নাড়াচাড়া করতেই কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর পুরটা প্রায় হয়েই এসেছে। আরও একটু নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। পিঠে খেতে ইচ্ছে করলে কোনো রকম ঝামেলা ছাড়াই একবার বানিয়ে দেখো, এত সহজ মনে হবে ভাবতেই পারবে না। আর শুধু একবার খেয়ে দেখো, নিজেরাই পুরো অবাক হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে পুরটাকে খুব সুন্দর করে তৈরি করে নিলাম। এখন এটা একটা বাটির মধ্যে তুলে রেখে দিয়ে একটু ঠান্ডা করে নেব। এরপর আবারও কড়াইটা ক্লিন করে এর মধ্যে নিয়ে নেব এক কাপ জল। এর উপরে একটা গোল রিং বসিয়ে দেব। তারপর আমরা যেই ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে পিঠেগুলো বানাবো সেই পাত্রটা বসিয়ে দিয়ে অল্প একটু তেল সব দিকটা ব্রাশ করে দেব। তারপর ঢাকা দিয়ে জলটাকে একটু গরম করে নেব এক মিনিটের মতো। আর ফ্লেমটাকে কিন্তু লোতে রেখেছি। এরপর ডোটাকে দুই ভাগ করে নেব। তারপর আবারও একটু মেখে স্মুথ করে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর বাকি অর্ধেকটাও একইভাবেই মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে অর্ধেকটা ডো নিয়ে রুটির মতো করে একটু বড় করে বেলুনের সাহায্যে বেলে নেব। অল্প একটু শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে বেলে নিচ্ছি। এই রুটিটাকে একটু লম্বা করে বেলে নিচ্ছি। তোমরা চাইলে গোল করেও বেলে নিতে পারো। আর এটা কিন্তু আমরা খুব বেশি পাতলা করে বেলবো না, ঠিক এইরকম একটু মোটা রাখবো। এরপর ছুরির সাহায্যে সব দিকটা একটু কেটে নিয়ে চারকোনা শেপ করে নেব। আর এই সাইডের অংশগুলো দিয়ে আরও একটা পিঠে আমরা বানিয়ে নেব। চারদিকটা এইভাবে একটু কেটে নিলাম, তবে তোমরা চাইলে রোলটা তৈরি করে নেওয়ার পরেও কেটে নিতে পারো। এরপর তৈরি করে রাখা পুরটা এর মধ্যে ছড়িয়ে দেব। পুরটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করছি যাতে খেতে বেশি ভালো লাগে। সব দিকটা খুব ভালো করে ছড়িয়ে দিয়ে হালকা হাতে একটু প্রেস করে করে পুরটাকে এর মধ্যে বসিয়ে দেব। তারপর একটা সাইড দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে রোলটা করে নেব।
শেষের অংশটা জল দিয়ে হালকা করে চেপে একটু লাগিয়ে দেব। তারপর পুরটা সব দিকটাতে যেন স্প্রেড হয়ে যায় তাই এইভাবে একটু ঘুরিয়ে দেব। খুব সোজাভাবেই আমরা একটা বানিয়ে নিলাম। ওই ডোটা থেকে আরও দুটো আমরা বানিয়ে নেব। সবগুলো পিঠে আমাদের রোল করা হয়ে গেলে এগুলোকে আমরা ভাপে দেব। তার জন্য এইদিকে যে জলটা বসিয়েছিলাম সেই জলটাও খুব সুন্দর গরম হয়ে ফুটে গেছে। এরপর ঢাকা খুলে একটা একটা করে পিঠেগুলো আমরা বসিয়ে দেব। এই পিঠেগুলো তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, বারো থেকে পনেরো মিনিটের মধ্যেই পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে তৈরি হয়ে যাবে। তার জন্য ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে হতে দেব পনেরো মিনিট। তবে মাঝখানে একটু চেক করে দেখে নিতে হবে, যদি জলের প্রয়োজন হয় অল্প একটু জল দিতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম আর পিঠেগুলোও খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। যখন দেখবে পিঠের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর ওপরে জল জল ভাবটাও নেই, তখন বুঝতে হবে পিঠেগুলো আমাদের একদম তৈরি হয়ে গেছে। এরপর হালকা ঠান্ডা হতে পিঠেগুলোকে তুলে নিচ্ছি। তারপর যখন পিঠেগুলো একদম ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন ছুরির সাহায্যে ছোট ছোট গোল গোল করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর বুঝতে পারছি পিঠেগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই পিঠেগুলো তৈরি করতে নারকেল গুড় আর চালের গুঁড়ো ছাড়া তেমন কিছুই লাগে না। অল্প সময়ের মধ্যে যদি অনেকগুলো ভাপা পুলি পিঠে তৈরি করতে চাও তাহলে কিন্তু এই পিঠেটা তৈরি করতে পারো। পিঠেগুলো দেখতেও যেমন খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।